আমি রান্নাবাড়ি করি।
তুই তাহলে কি করিস, কোন ক্লাসে পড়িস, কোন স্কুল?
ফাইভে, গোপালগঞ্জ।
মর্জিনার জীবন, যেখানে দারিদ্র চিৎকার করে তবু স্বপ্ন মরে না। যে বয়সে হাতে বই খাতা থাকা উচিত, সে বয়সে হাঁড়ি পাতিল কাপড় কাচা আর অসুস্থ বাবার দায়িত্ব কাঁধে নিয়ে প্রতিদিন নতুন করে বাঁচার চেষ্টা করে ছোট্ট মেয়েটি মর্জিনা খাতুন। দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের মোহনা পঞ্চায়েতের গয়েশপুর গ্রামে জন্ম নেওয়া মর্জিনার জীবন যেন একটি মর্মান্তিক বাস্তবতার কাহিনী। বর্তমানে সে গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী। তার এক সমবয়সী ভাই স্থানীয় একটি মাদ্রাসায় পড়াশোনা করে। তবে মর্জিনার পরিবারের পরিস্থিতি যে কোনো সাধারণ পরিবারের চেয়ে অনেক বেশি জটিল। বাবা মকসেদুল মণ্ডল প্যারালাইসিসে আক্রান্ত, সম্পূর্ণ শয্যাশায়ী না হলেও কাজকর্মে পুরোপুরি অক্ষম। মা মানসিক ভারসাম্যহীন এবং বেশিরভাগ সময়ই বাড়ির বাইরে বাইরে ঘুরে বেড়ান। সংসারে নেই কোনো স্থায়ী উপার্জনের উৎস। কোনো রকমে ভিক্ষা করে আর স্থানীয় কিছু মানুষের দয়া সহানুভূতির উপর নির্ভর করেই চলছে তিনজনের জীবন। তাদের বাসস্থানটি এতটাই জরাজীর্ণ ও অব্যবস্থাপূর্ণ যে সেটিকে বাসযোগ্য বলা কঠিন। বৃষ্টির দিনে ছাদ চুইয়ে জল পড়ে। বাড়ির আনাচে কানাচেতে মাঝে মধ্যে দেখা যায় বিষধর সাপ। নেই কোনো বিদ্যুৎ সংযোগ। শুধু তাই নয়, বাড়ির এমন অবস্থা যে কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখারও কোনো সুরক্ষিত জায়গা নেই। সবকিছু যেন এক অনিশ্চয়তা ও শঙ্কার মাঝে ডুবে থাকা জীবন। এই অবস্থাতেই মর্জিনার প্রতিদিন শুরু হয় সকালে রান্না করে বাবাকে স্নান করিয়ে খাইয়ে সেবা যত্ন করে এবং ঘরের কাজ শেষ করে সে স্কুলে যায়। মর্জিনা পড়াশোনায় হয়তো খুব উজ্জ্বল নয়, কিন্তু তার আগ্রহ ও নিষ্ঠা প্রশ্নাতীত।
মানুষের বাড়ি চায় মাঙ্গি খাই, এই তো।
কেমন করে হলো এরকম?
এটা মানে অসুখ থেকেই হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল প্রথমে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে এইটা।
আচ্ছা, আর রান্নাবাড়ি কে করে দেয় ওনাকে?
ওই যে ওর বাচ্চাটা
পারে রান্নাবাড়ি করে দিতে?
ওই কোনো রকম করে সিদ্ধ করে দেয় খালি।
আপনারা স্থানীয় হিসেবে কি করে সাহায্য করেন?
আর মানুষের আমাদের আশেপাশে থেকে ভাত নেয়, তরকারি নেয়।
কি চাইবেন সরকারের কাছ থেকে?
হ্যাঁ, সরকারি চাকরি মানে একটা ঘর দাও তাকে।
সরকারকে কি বলবেন? মানে কি অবস্থা বাড়ির এখন?
বাড়ি অবশ্য দেখছেন তো নাই, কিছুই নাই।
এইখানে যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত এসছিল এনাকে দেখতে?
পঞ্চায়েত তো কতবার বলছে, পঞ্চায়েত মানে কোনো কানে দেয় না।
থেকে এখন হচ্ছে মানে মানে কি তোদেরকে এখন তাহলে দিচ্ছে সরকার?
চাল দিচ্ছে, আটা দিচ্ছে।
রেশনের সেটা বাড়িটা পেলে কতটা তোরা মানে ভালো হবে তোদের, কি মনে করছিস?
হুম। ভালো হবে, বাড়িটা পরিষ্কার হবে, ভালো লাগবে দেখতে।
মা কোথায় তোদের?
আমার মা পাগল, মাথা খারাপ, ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কখনো আসে কখনো আসে না।
তোর নাম?
মর্জিনা খাতুন।
বাড়িতে
আমি, আমার দাদা আর আমার বাবা। আমার দাদা মাদ্রাসাতে পড়ে।
তিনজনের সংসার।
হ্যাঁ,
আর রান্না বাড়ি তাহলে কে করে তোদের?
আমি করি।
তুই তাহলে এখন তাহলে হচ্ছে কোন স্কুলে পড়িস আর তুই কোন ক্লাসে পড়িস?
আমি গোপালগঞ্জ স্কুলে পড়ি, ফাইভে পড়ি।
তোর নামটা বলবি?
মর্জিনা খাতুন।